আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে বুস্টার মডিউল 555, অর্থাৎ টাইমার আইসি দিয়ে আমরা এই বুস্টার মডিউলটি বানিয়েছি। তো এটা কিভাবে বানাইছি A to Z video আপনাদেরকে আমি দেখাবো। তো ভিডিওটি শুরু করব ছোট্ট রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এটা হচ্ছে আমাদের বিডি 882, অর্থাৎ 882, ঠিক আছে। আর এটা হচ্ছে 4.7K register. আমরা এখানে ব্যবহার করেছি 4.7K register, ঠিক আছে। এখানে আমরা 7 নাম্বার পিন, 6 নাম্বার পিন, ঠিক আছে, সোল্ডারিং করেছি। আপনার পজিটিভ ভোল্টেজ আমরা এখানে দিয়েছি, ঠিক আছে। আর এখানে একটা পিএফ ব্যবহার করেছি 2 নাম্বার পিন এবং 1 নাম্বার পিনে, ঠিক আছে। আমরা আর একটা 47 ইএফ ক্যাপাসিটার ব্যবহার করেছি, এখানে আমি একটা ডায়োড ব্যবহার করেছি। আর একটা আমরা কালেক্টরের সাথে একটা ডায়োড ব্যবহার করেছি মাথা, ঠিক আপনারা দেখতে পাচ্ছেন এভাবেই হবে,
কষ্ট হইতে শোনায়।
ঠিক আছে। তো এটা হচ্ছে কি কি চালাতে পারবেন এবং কত ভোল্ট আউটপুট দেবে সব দেখাচ্ছি। তো ভিডিও শেষে আমি আপনাদেরকে বলে দেবো যে এটা দিয়ে আপনারা কি কি চালাতে পারবেন। অতএব ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমরা প্রথমে আপনাদেরকে এখন দেখাবো এটা কত ভোল্ট শো করে। তো আমরা এখানে আপনার এটা হচ্ছে ট্রান্সফরমার, এটা এসএমডি পার্সের অর্থাৎ চার্জারের, ঠিক আছে। এই কভারটা আপনারা 70-80টা টান দেবেন, ঠিক আছে। আমরা 70টা টান দিয়েছি, আপনারা 70 বা 80টা টান দিতে পারেন, সমস্যা নাই। তো এখন আমি আপনাদেরকে ভোল্ট প্রথমে দেখাবো কত ভোল্ট শো করে। আমার ব্যাটারিতে চার্জ কম আছে, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি কত ভোল্ট শো করে। তো এটা হচ্ছে মাইনাসটা ধরলাম, ধরার পর আমরা যদি ডায়োডের প্লাসে ধরি তাহলে আমাদের ভোল্ট দেখেন কত শো করে, লড়তেছে, ঠিক আছে। আপনাদেরকে বোঝার স্বার্থে ভালো করে ধরতেছি, দেখেন 6 ভোল্ট, ঠিক আছে। ভালো করে ধরতে হবে, আমরা 6 ভোল্ট পেয়েছি, ঠিক আছে। এখন আমাদের ব্যাটারির চার্জ কিন্তু কম আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি ব্যাটারির চার্জ কতটুকু আছে। আপনার 3 ভোল্ট আছে, আমরা 6 ভোল্ট পেয়েছি, ঠিক আছে। এটা দিয়ে আসলে তেমন কিছু কাজ করতে পারবেন না, জাস্ট এটা হচ্ছে মানুষকে সচেতন করার মতো ভিডিও। যে অনেকেই আপনারা এরকম দেখবেন যে বুস্টার মডিউল বানিয়েছে, ঠিক আছে, কিন্তু আসলে লোড দিতে গিয়ে কিন্তু অবশ্যই চলবে না, ঠিক আছে। তো লোড দিয়ে কিন্তু কেউ দেখাবে না, কারণ লোড দিলে চলবে না, ঠিক আছে। এখন আপনারা বলবেন যে ঠিক আছে, তো আমি আপনার বাস্তবে দেখাচ্ছি, লাইটটার দিকে তাকাবেন একবার, ঠিক আছে। কারণ Jihad electronics আসলে ওরকম কোনো ভিডিও বানায় না, আর বানাইলে এটা বলে দেয়, ঠিক আছে।
জাস্ট আমি যদি এখানে পাওয়ার দেই, ঠিক আছে, দেখেন আমাদের কিন্তু এটা জ্বলছে না। তো আমরা যদি লাইনটা আবার ঘুরিয়ে লাগাই, ঠিক আছে, দেখেন জ্বলেই বন্ধ হয়ে গেছে, ঠিক আছে, কোনো এম্পিয়ার নেই এখানে কিন্তু, অথচ 6 ভোল্ট শো করছে মিটারে। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।